সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আজকে মোটামুটি বছরের প্রথম বৃষ্টি, অনেক জায়গায় বৃষ্টি হয়ে গেছে। আমাদের কৃষক ভাইয়েরা যারা সবজি চাষের সঙ্গে জড়িত আছেন তাদেরকে অবশ্যই কিছু জরুরি বার্তা দেওয়ার জন্য আজকে আমার এই লাইভে আসা। কারণ হচ্ছে বছরের যে প্রথম আজকে যে বৃষ্টি, অথবা গতকালকে কোথাও কোথাও গতকালকে বৃষ্টি হয়েছে, আবার কিছু জায়গায় আজকেও ভালো বৃষ্টি হয়েছে। তবে আপনাদের ফসলকে, সবজি ফসলকে কিভাবে এই বৃষ্টির পরে যে আপনার কি ধরনের ক্ষতি হইতে পারে, আসলে এই জিনিসটা নিয়েই আজকে আমার লাইভে আসা। তবে আপনারা হয়তোবা অনেকেই কেউ দেখা যাচ্ছে যে কেউ চাল কুমড়া, যেটাকে আমরা জালি বলি, জালি চাষ করেছেন, কেউ মিষ্টি কুমড়া চাষ করেছেন, কেউ ধুন্দল, কেউ শসা, কেউ বা করলা চাষ করেছেন এই সময়। তবে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে অনেকদিন যাবৎ দেখা যাচ্ছে যে বৃষ্টির প্রবণতা একেবারে নাই। হুট করে দেখা যাচ্ছে যে শীত থেকে আবার একটা বৃষ্টি চলে আসছে। এখন আবার আপনারা এই বৃষ্টির পরে আপনার সবজি ফসলকে কি পরিচর্যা করবেন, আপনাদেরকে আসলে এটি জানানোর জন্য আজকে আমার এই লাইভে আসা। জরুরি যে পরিচর্যার বিষয়টি নিয়ে আমরা আজকে শুধু এইটুকুই বলতে চাই আপনাদের কাছে, আপনি যে কোনো সবজি চাষাবাদ করেন না কেন, আপনার সবজি ফসলে আপনি জাস্ট কালকে যদি একটু সময় পান, দয়া করে সবাই একটু আপনারা যে স্প্রেটি করবেন সেটি হচ্ছে কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইডটা অবশ্যই আপনারা আপনাদের জমিতে দিয়ে দেবেন, যে কোনো সবজি ফসল হোক, যে কোনো ফসল আপনারা যেটাই করেন না কেন, কপার অক্সিক্লোরাইডটা আপনারা দেবেন হচ্ছে প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে। সঙ্গে আপনারা মেনকোজেব যেটাকে বলে ডায়াথেন M45 আপনারা দিতে পারেন, আর কপার যেটাকে বললাম ব্লু কপার যেটাকে বলে আপনার স্কোয়ার কোম্পানিটা, এটাও দিতে পারেন। আর সঙ্গে আপনারা অবশ্যই ডায়াথেন M45 এটা মিশাবেন। ডায়াথেন M45 আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে দিবেন। সঙ্গে আপনারা কপার অক্সিক্লোরাইডটা দিয়ে এটি দিয়ে যদি আপনারা আপনাদের জমিতে আপনারা স্প্রে করেন, প্রাথমিক যে চিকিৎসাটা এটা আসলে আপনাদের জমিতে হয়ে গেল। আর কপার অক্সিক্লোরাইড এবং কি মেনকোজেব যদি একসঙ্গে আপনারা ইউজ করেন, তাহলে আপনাদের এই বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা উপকার হবে, কিন্তু আসলে ক্ষতির দিকে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তাই আপনারা যদি সময় পান অবশ্যই এই দুইটি প্রোডাক্ট আপনারা দিয়ে আপনাদের জমিতে হয়তোবা সকাল দিকে না দিয়ে একটু কুয়াশা যখন সারবে, দিনের বেলায় যখন কুয়াশা সেরে যাবে, অবশ্যই আপনারা সেই সময় এই স্প্রেটি করবেন। আর আপনারা এই স্প্রেটি করার জন্য আমি যেটি বললাম, যদি একটু আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন, আমরা আপনাকে আবারও হয়তো স্পষ্ট করে বলে দিই। আপনারা স্কোয়ার কোম্পানির ব্লু কপার যেটা আছে, ব্লু কপারটা দিবেন প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে।
আর আপনারা সঙ্গে দিবেন হচ্ছে প্রতি লিটার পানিতে আর ওই M45 যেটা ডায়াথেন M45 যেটাকে বলে, বায়ার ক্রপ সায়েন্সের ডায়াথেন M45 অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট, যেটা ওই ফলিকুর দ্বারা আপনাদের ওই ফসলের পাতার উপরে একটা ফলিকুরের একটা প্রলেপ দিয়ে দিবে। যে প্রলেপটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে সে বৃষ্টির পর যে আপনার ফসলে যে একটা ছত্রাকের আক্রমণ হওয়ার যে সম্ভাবনাটা থেকে যায়, এই ছত্রাকের আক্রমণটা সে সরাসরি খুব দ্রুততার সঙ্গে সেটিকে ঠেকিয়ে দিবে। বিশেষ করে দেখবেন যে শশা গাছের খুব একটা ভালো ক্ষতি হয়ে যাবে। শশা আর শশাটা অনেক পাতাতে দেখবেন যে নিচের দিকে, আর শশাটা আপনারা সবসময় শশার রোগটা নির্ণয় করবেন হচ্ছে আপনারা পাতার নিচের দিকে দেখবেন। আর শশার জন্য আপনারা যেটা আমি বললাম এটি দেওয়ার পরে আর দুই দিন পরে আপনারা ওই বায়ার ক্রপ সায়েন্সের যে মেলোডি ডিউ যেটা আছে শশার জন্য অত্যন্ত ভালো একটি ওষুধ, যেটা মানে একেবারে খুবই ভালো, এর চেয়ে আর ভালো কোনো ওষুধ আছে কিনা আমি জানি না। মেলোডি ডিউ যদি আপনারা ব্যবহার করেন আপনাদের শশা গাছের চেহারা সবসময় একেবারে গাঢ় সবুজ থাকবে। আর আপনার পাতার নিচে দেখা যাচ্ছে যে ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, এইগুলো আপনারা আসলে দেখতে পারবেন না। তাই আপনারা আমাদের এই আজকের যে লাইভটি আসলে এই জন্যই আমার করা, যে আপনারা অবশ্যই এই যে বৃষ্টির পর যে আপনাদের সবজি ফসলের যে অনেকে আবার বলতে পারেন যে হ্যাঁ অনেকদিন যাবৎ বৃষ্টি নাই, আজকে একটা বৃষ্টি হয়েছে কি হবে ফসলে কিবা, কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। হয়তো বা আজকে বৃষ্টি হয়েছে, কালকে আপনি এটি লক্ষ্য করলে দেখতে পারবেন না, হয়তো 5 থেকে 7 দিন পরে যেয়ে দেখবেন আপনার ফসলের খারাপ অবস্থা হয়ে যাবে। তো দর্শক, আজকে আমাদের এই লাইভটি এই পর্যন্তই আমরা সমাপ্ত করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। এক ভাই আমাকে কমেন্ট করছেন, বুরহান ভাই, যে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। বুরহান ভাই আপনি ভালো আছেন? আশা করি আপনি আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে সব সময় দেখি যে বুরহান ভাই আমি যে ভিডিওগুলা করি আমাকে সব সময় আপনি ফলো করেন। আর অনেকেই আমার কয়েকজন যে আছে সাবস্ক্রাইবার আছে এবং কি ভালো বন্ধুও বলা চলে আমার, প্রত্যেকটি ভিডিও আমি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা দেখি যে আমার ভিডিওটার তারা একটা ফিডব্যাক আমাকে পাঠাইতেছে। তবে আশা করি আমরা যে পরামর্শগুলো দিয়ে থাকি অবশ্যই আপনাদের কাজে লাগে বিধায় হয়তো বা আপনারা আমাদের সাথে লেগে আছেন। তবে আশা করি এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও আপনাদের জন্য দেখি কিছু করতে পারি কিনা, চেষ্টা করব যে আসলে আপনাদের ফ্রিতে যে পরামর্শগুলি দেওয়ার জন্য। আমরা আসলে যে আপনাদের পরামর্শগুলি দিচ্ছি একটু আপনারা খেয়াল করে চলবেন, আশা করি যে ভালো হবে। তারপরেও যদি যে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি হয়তো সবগুলাই তো ভিডিও করা সম্ভব হয় না, আপনাদের যদি কারো আরও এই বিষয়ে জানতে প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করে অথবা আপনি আমাদেরকে মেসেজ করে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন।
Incoming voice call from 80893931384.
ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।